বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে যে কোনো wifi এর password খুব সহজেই বের করতে হয়। আপনারা wifi এর password বের করার জন্য ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সেসব ভিডিওগুলো থেকে সঠিক সমাধান পাননি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি এমন একটা মাস্টার টেকনিক শিখিয়ে দেব যেটার মাধ্যমে খুব সহজেই যে কোনো wifi এর password বের করতে পারবেন। ওকে, তো wifi এর password বের করতে হলে আপনি মোবাইলের উপর থেকে এভাবে টান মারবেন, তারপর এখান থেকে wifi এর উপর ট্যাপ করে চেপে ধরবেন। চেপে ধরলে আপনাকে wifi এর মেইন সেটিংয়ে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি যে wifi এর password বের করতে চান সেই wifi এর ডান পাশে এখানে এরকম একটা wifi নেটওয়ার্কের আইকন দেখতে পাবেন অথবা একটা সেটিং আইকন দেখতে পাবেন। তো আপনি wifi এর নেটওয়ার্ক আইকন অথবা সেটিং আইকন এখানে যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার wifi এর কিউআর কোডটা চলে আসবে। আপনার wifi এর মধ্যে যেখানে কিউআর কোডটা থাকবে সেখান থেকে খুঁজে নিয়ে এই কিউআর কোডটি এভাবে স্ক্রিনে ওপেন করবেন। ওপেন করার পর আপনি কি করবেন, এই কিউআর কোডের একটা স্ক্রিনশট তুলে নেবেন। আমি স্ক্রিনশট তুলে নিচ্ছি। এভাবে কিউআর কোডের স্ক্রিনশটটা নেওয়ার পর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। এরপর আপনি চলে যাবেন আপনার মোবাইলের গ্যালারিতে। গ্যালারি থেকে কিউআর কোডের স্ক্রিনশটটি ওপেন করবেন। তারপরে কিউআর কোডের বাড়তি অংশটা এভাবে ক্রপ করে কেটে নেবেন। এভাবে বাড়তি অংশটা কেটে বাদ দেবেন। এভাবে কিউআর কোডটা ক্রপ করে কেটে সেভ করে নেবেন। তারপর ব্যাক করে বেরিয়ে আসবেন। এবার আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন স্ক্যানার। স্ক্যানার লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এখানে অনেকগুলো স্ক্যানার অ্যাপ চলে আসবে। আপনি এখান থেকে প্রথম অ্যাপটাতে ক্লিক করবেন। কিউআর কোড স্ক্যানার, এই অ্যাপটা কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টলে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটা ইনস্টল না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এবার এখান থেকে এটা ওপেন করবেন। এখান থেকে হোয়াইল ইউজিং the app এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা গ্যালারি আইকন দেওয়া রয়েছে। আপনি এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি কিউআর কোডের যে স্ক্রিনশটটি ক্রপ করে কেটে রেখেছিলেন সেই কিউআর কোডটার উপরে টাচ করবেন। তো দেখতে পাচ্ছেন সেই কিউআর কোডটি এখানে রয়েছে। তো আপনি কিউআর কোডে টাচ করবেন। টাচ করলে কিউআর কোডের স্ক্রিনশট এখানে শো হবে। তো আপনি কি করবেন, উপর থেকে এই টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন wifi এর নামটা দেখাচ্ছে। তারপর এখানে দেখেন আছে password. তো এখানে এটাই হচ্ছে wifi এর password. বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই wifi এর password বের করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।